জায়গায় কাজকর্ম করছেন, যারা অন্য রাজ্যে যাচ্ছেন, তাদের উপর এই নির্যাতন বন্ধ হওয়া উচিত। কেন্দ্র সরকারের উপর চাপ বাড়াচ্ছে, পার্লামেন্টে এই নিয়ে আলোচনা হচ্ছে এবং আমি আশা করি নিশ্চয়ই কেন্দ্র সরকারের ব্যাপারে চিন্তা ভাবনা করবেন। অন্যথায় আমার তো মনে হয় এটা এমনভাবে এটা বেড়ে যাচ্ছে জিনিসটা, তাতে মানে কেন্দ্র সরকারের পক্ষে এই জিনিসটা ট্যাকেল করা খুব মুশকিল হয়ে যাবে। এটা সত্যি অত্যন্ত অন্যায়। এই কাজটা যারা করেছেন তাদের খুব সাজা হওয়া উচিত। এবং সেই সঙ্গে সঙ্গে আমি বলবো, যারা এই ধরনের আচরণ করছেন সেই রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছেন, তারও তো এই ব্যাপারে দেখা উচিত। স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছেন সেই সব রাজ্যে, তাদেরও তো দেখা উচিত এই ধরনের জিনিস বন্ধ করার জন্য। আজকে রবীন্দ্রনাথের প্রয়াণ দিবস।
আজ রবীন্দ্রনাথের, হ্যাঁ,
রবীন্দ্রনাথ সারা বিশ্বে তিনি স্বীকৃতি পেয়েছেন, স্বামী বিবেকানন্দ সারা পৃথিবীতে সমাদৃত, শ্রীরামকৃষ্ণ সারা পৃথিবীতে সমাদৃত। কার কার নাম বলবো আমি জানি না, এরা বাংলাদেশে বাংলার ইতিহাস জানেন কিনা, ভারতবর্ষের ইতিহাস জানেন কিনা। যারা এই ধরনের কথাবার্তা বলছেন, আমার তো মনে হয় তারাই ভারতীয় নন। তারা করছেন, তারা কেন্দ্রের কাছে নিজেদের বিক্রি করে দিয়েছেন, আর কি বলবো।
তারাও তো অন্তত।
তা দাসত্ব করছেন কেন্দ্রের। তাছাড়া তাদের তো উচিত, যদি মেরুদণ্ড থাকতো তাদেরও সোজা হয়ে দাঁড়ানো উচিত ছিল।